নদিয়ার শান্তিপুরের অদ্বৈত আচার্যের বংশধর বড় গোস্বামী বাড়ি শান্তিপুরের এক অন্যতম তীর্থস্থান। এই বড় গোস্বামী বাড়িতেই প্রায় ৩৫০ বছর ধরে চিরাচরিত নিয়ম মেনে পূজিত হয়ে আসছে দেবী কাত্যায়নী। বড় গোস্বামী বাড়ির বর্তমানে চতুর্থতম বংশধর আদ্রিপ গোস্বামীর কথায় জানা যায় দেবী আরাধনার ইতিকথা। এখন থেকে ৩৫০ বছর আগে তাদের বাড়ির রাধারমণ বিগ্রহ হঠাৎ চুরি হয়ে যায়। তারপর থেকেই প্রত্যেক সদস্যের মনের দিক দিয়ে ভেঙে পড়েন। কিভাবে রাধারমণকে খুঁজে পাওয়া যাবে এই নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিলেন তারা। অবশেষে জানতে পারেন পুরাণ অনুসারে ভাগবত পুরাণে রয়েছে দেবী কাত্যায়নীর ব্রত করলে ইষ্ট দেবতাকে পাওয়া যাবে। সেই মতো বড় গোস্বামী বাড়ির গৃহবধূরা দেবী কাত্যায়নীর ব্রত শুরু করেন। পরবর্তীতে বাড়ির সব থেকে বড় জ্যেষ্ঠা গৃহবধূ স্বপ্নাদেশ পান তাদের রাধা রমন নদিয়ার দিকনগরের একটি দিঘিতে পড়ে রয়েছে। তৎক্ষণাৎ বাড়ির সদস্যরা সেই স্থানে ছুটে গিয়ে উদ্ধার করে নিয়ে আসে তাদের বিগ্রহ দেবতা রাধারমণকে। তারপর থেকেই প্রত্যেক বছরই মহা সমারোহে পূজিত হয়ে আসছে দেবী কাত্যায়নী। যদিও দেবী আরাধনায় রয়েছে বিশেষ নিয়ম, দেবীর আটটি হাতে কোনো অস্ত্র থাকে না, দুটি হাতে থাকে অসুর দমনের অস্ত্র। দেবীর দুই সন্তান কার্তিক এবং গণেশ থাকে উল্টো দিকে। দেবীর ভোগ নিবেদনে রয়েছে বিশেষ নিয়ম। বৈষ্ণব মতে পূজিত হয় দেবী কাত্যায়নী। মহাভোগ তৈরি হয় বাড়ির দীক্ষিত গৃহবধূদের দিয়ে। সকালে হয় বাল্যভোগ। সপ্তমী, অষ্টমী, নবমীর এই তিন দিন বিশেষ মহাভোগ হয় ৩৩ ব্যঞ্জনে। নবমীর দিন সকালে দেবীর কাছে সকলেই মঙ্গল কামনা করা হয়। বিশেষভাবে দশমীতে সারা বাড়িতে শান্তি জল ছেটানো হয়। বাড়ির প্রত্যেক সদস্য শুদ্ধ পোশাকে থাকেন। তবে দেবী বিসর্জনে রয়েছে বিশেষ নিয়ম। দশমীর দিন সকালে দেবী বিসর্জন করে সকলে তড়িঘড়ি বাড়িতে ফিরে আসেন। এরপর রাধারমণ অর্থাৎ বাড়ির বিগ্রহ দেবতাকে ভোগ নিবেদন করেন। জানা গেছে যতক্ষণ পর্যন্ত দেবী বিসর্জন না হয় ততক্ষণ পর্যন্ত রাধারমণকে ভোগ নিবেদন করা হয় না। তবে ৩৫০ বছর ধরে নিষ্ঠা সহকারে দেবীর আরাধনা হয়ে আসছে এই শান্তিপুরের বড় গোস্বামী বাড়িতে। এখন থেকেই তোড়জোড় চলছে দেবী মূর্তি তৈরির কাজ। ব্যস্ত রয়েছেন অদ্বৈতাচার্যের বংশধরেরাও।
শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি, অর্থাৎ এই বাড়ির বংশধর তোমরা। এই যে কাত্যায়নী রূপে যে পূজিত হয় দেবী, এর কি কি বিশেষত্ব থাকছে এবং এই পুজো কত বছর ধরে হয়ে আসছে?
এই পুজো আমরা বাড়ির তরফ থেকে যতটা জানি প্রায় ৩৫০ বছর ধরে হয়ে আসছে। আমাদের বাড়ির যে মূল বিগ্রহ রাধারমণ, তিনি একবার অন্তর্হিত অর্থাৎ চুরি হয়ে যান। তারপর আমরা খোঁজাখুঁজি চেষ্টা করি, পুরাণ অনুসারে যে কিভাবে তাকে খুঁজে পাওয়া যায় কৃষ্ণকে, তখন ভাগবত পুরাণে পাওয়া যায় যে কাত্যায়নী ব্রত করলে কৃষ্ণ হারিয়ে গেলে কৃষ্ণকে পাওয়া যায়। আমাদের বাড়ির সব জ্যেষ্ঠা বধূরা তারা সবাই কাত্যায়নী ব্রত শুরু করেন, উপবাস করেন এবং সত্যি বাড়ির সবচেয়ে জ্যেষ্ঠা যিনি গৃহবধূ তিনি স্বপ্নে পান যে দিগনগরে আমাদের রাধারমণ দিঘিতে এক প্রথিত রয়েছে, আমাদের রাঘবেশ্বরের কাছে যে দিঘি সেখানে, এবং সেখান থেকে রাধারমণকে খুঁজে পাওয়া হয়, নিয়ে আসা হয়। তারপর থেকেই আমাদের বাড়িতে কাত্যায়নী পুজোর শুরু। এই ঘটনাটা প্রায় ৩৫০ বছর আগেকার ঘটনা। সেইখান থেকে মা দুর্গার এক রূপ কাত্যায়নী, সেই হিসাবে আমাদের বাড়িতে পূজা শুরু। এবং পূজার বিশেষত্ব বলতে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ৮টা হাত প্রতীকী থাকে, মায়ের কোনো অস্ত্র থাকে না, দুটো হাতই মূল থাকে। এটা আমাদের বাড়ির বিশেষত্ব বলতে পারেন। এছাড়া মূর্তিতে দেখবেন কার্তিক গণেশ উল্টো দিকে রয়েছে, শাস্ত্র অনুযায়ী যেটা হয় না। এই বিশেষ পরিবর্তনগুলো এগুলো আমাদের বাড়িতে আমরা মোটামুটি দেখি, আমরা এতদ অঞ্চলে দেখতে পাইনি। এবং আমাদের বাড়ির পুজোর আর একটা বিশেষত্ব, আমাদের নিজস্ব পুঁথি আছে, সেই পুঁথিতে পুজো হয়। এবং বাড়িতে আর একটা বিষয় হচ্ছে, আমরা যেহেতু বৈষ্ণব, শাক্ত রীতিগুলোর থেকে বিপরীত রীতির দ্বারা আমরা পুজো করার চেষ্টা করি, তারই কিছু প্রতীকী নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের আরো দুটো বিশেষত্ব, আমাদের একটি বিশেষত্ব হচ্ছে এই পুজোর যা ভোগ হয় বাড়ির দীক্ষিত গৃহবধূরা ছাড়া কেউ রান্না করেন না, গোস্বামী বাড়ি যারা আছেন। এবং আমাদের এখানে চাকচিক্য কম, মানে হয়তো থিম বা এই ধরনের কিছু হয় না, কিন্তু পূজার যা রীতি খুব নিষ্ঠা সহকারে পালিত হয়। এবং আমরা আমাদের জেনারেশনও আমরা উপোস করে থাকি ৩ দিন, যা যা আচার, শুদ্ধ বস্ত্র গ্রহণ করে এই পুজোতে সাহায্য করি, শেখার চেষ্টা করি। এবং আমাদের ভোগ প্রসাদে আমাদের বাড়ির ছেলেরা সবাই প্রসাদ বিলি করেন, পরিবেশন করেন, এইটাকে আমরা কন্টিনিউ করি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।